নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে খৈ এর মুড়কি রেসিপি শেয়ার করব। খৈ এর মুড়কি রেসিপি এতটাই সহজ, চলো দেখাই। এখানে আমি পরিষ্কার করে খইগুলো বেছে নিয়েছি, কারণ দু একটা ধান ছিল সেগুলো ফেলে দিয়েছি। এবার গুড়টা জাল করে নেব। এখানে আমি গুড় দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার খুন্তি দিয়ে অবিরত নাড়তে হবে, আর মাঝে মধ্যে খুন্তিটা উঁচা করে দেখতে হবে গুড়টা জাল হয়েছে কিনা। খুন্তি উঁচা করলে গুড় যদি একটু তারের মতো লম্বা হয়ে পড়ে তাহলে বুঝবো যে গুড়টা জাল হয়ে গেছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ গুড়টা বল্লক চলে এসেছে, তার মানে জাল হয়ে গেছে। এবার খইয়ের ভিতরে গুড় দিয়ে দেব। গুড় দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। গুড় দেওয়ার পর বেশি দেরি করা যাবে না, সাথে সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, তা না হলে গুড়টা শক্ত হয়ে যাবে। দেখো আমি কত সুন্দর মিশিয়ে নিয়েছি। আমি মিষ্টির পরিমাণটা কম দিয়েছি, তোমরা যদি বেশি মিষ্টি পছন্দ করো সেই ক্ষেত্রে গুড় আর একটু বেশি দিলেই হবে। দেখো এবার কেমন হয়েছে। আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।